আজকে শিক্ষার্থীরা সার্টিফিকেট ছিঁড়ে ফেলছে, কালকে কিন্তু নিজের জীবন দিয়ে দেবে। বলতে পারি অন্তত পক্ষে এবার সাধারণ শিক্ষার্থীরা তাদের দাবি।
আলাইকুম, আমি ইমরান হোসেন রাজ, গোপালগঞ্জ কোটালীপাড়া থেকে। বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশে অসংখ্য রাজনৈতিক ছাত্র সংগঠন রয়েছে, কিন্তু আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে মুষ্টিমেয় কিছু রাজনৈতিক দল এবং যদি বলি ক্ষমতাসীন দলের ছাত্রলীগের সাবেক কিছু নেতাকর্মীরা আজকে আপামর সাধারণ শিক্ষার্থীদের যে প্রাণের দাবি ৩৫ বছর করতে হবে, সেই ৩৫-এর দাবিতে কিছু ছাত্রলীগের সাবেক নেতাকর্মীরা একাত্মতা প্রকাশ করেছেন। একাত্মতা প্রকাশ করেছেন বর্তমান সরকারের বেশ কয়েকজন মন্ত্রী মহোদয়রাও, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর অত্যন্ত দুঃখের সাথে একটা বিষয় বলতে হয়, বাংলাদেশ সৃষ্টির আগে তথা আজকে যে আমি বাংলা ভাষায় কথা বলতেছি, এই ভাষা অধিকারের জন্য, এই ভাষা আদায়ের জন্য কিন্তু আমাদেরকে আন্দোলন করতে হয়েছে, আমাদের শহীদ হতে হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের জীবন দিতে হয়েছে, তারপরে কিন্তু আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি। আজকে শুধু আরেকটি কথা আমি যদি একটু বলতে চাই যে বাংলাদেশ সৃষ্টির পর থেকে গণতান্ত্রিক গণ অধিকারের আন্দোলনের জন্য ঘরে বসে থেকে ফেসবুকে পোস্ট করে আমি এটা চাই জনগণের জন্য, এই কথা বলে আজ পর্যন্ত কেউ কোন প্রকারের দাবি আদায় করতে পারছে বলে এমন কোন নজিরবিহীন ঘটনা নেই। রাস্তায় নামতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে, জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, তারপরে সেই অধিকার আদায় হয়েছে বাংলাদেশ সৃষ্টির পর থেকেই। এটি অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার প্রধান, আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি অত্যন্ত শ্রদ্ধা রেখে আমি বলতে চাচ্ছি, আপনি বঙ্গবন্ধু কন্যা, আপনি জাতির জনকের কন্যা। আপনি জানেন ব্রিটিশ আন্দোলন এবং পাকিস্তান বিরোধী আন্দোলনে যে অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছিলেন আপনার বাবা, যখন শুনি সাধারণভাবে যখন তিনি আন্দোলনে ডাক দিয়েছিলেন, দাবির কথা বলেছিলেন, তার সেই দাবি কিন্তু প্রত্যাখ্যান করা হয়েছিল। পরবর্তীতে তিনি যখন জীবনের মায়া ত্যাগ করে জীবনের ঝুঁকি নিয়ে যখন তিনি রাজপথে নেমেছিলেন, যখন তার কথায় হাজার হাজার কর্মীরা জীবন দিয়েছিল, তখন কিন্তু সেই দাবি আদায় হয়েছিল। কন্যা জননেত্রী শেখ হাসিনা, আপনার কাছে একটি কথাই বলতে চাই, আপনি বাংলাদেশের চারবারের প্রধানমন্ত্রী, আজকে টানা 15 বছর যাবত আপনি ক্ষমতায়। আজকে এই সাধারণ শিক্ষার্থীদের ৩৫-এর দাবি দীর্ঘ এক যুগ পার হয়ে গেছে, এখন পর্যন্ত আপনার পক্ষ থেকে কোনো ধরনের মেসেজ আমরা পাচ্ছি না। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আপনার মন্ত্রী পরিষদের সাবেক একজন সচিব তিনি এরই মধ্যে বলেছেন ৩৫-এর দাবি এটি একটি অনর্থক, চাকরির বয়সীমা ৩৫ করা কোনো যুক্তিসঙ্গত নয়। এটি আপনার কানকে ভারী করা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
আপনি বাংলাদেশের ১৭ লক্ষ সাধারণ শিক্ষার্থীদের প্রাণের দাবিকে প্রত্যাখ্যান করতে পারেন না। আপনার কাছে অনুরোধ থাকবে, এই সাধারণ শিক্ষার্থীরা যেন রাজপথে নেমে অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে আমার কোন শিক্ষার্থী ভাই, আমার কোন শিক্ষার্থী বোন জীবন দেওয়ার আগে এই দাবি আপনি মেনে নিন। এই দাবি এখন মেনে নেওয়াটা সময়ের দাবি হয়েছে। বাংলাদেশে যদি কোনো বর্ষা বৃষ্টির কারণে কোনো অঞ্চল তলিয়ে যায়, তা নিয়ে যদি সরকার বা সরকার প্রধানের সমালোচনা করা হয়, তখন কিন্তু সরকারের বিভিন্ন মন্ত্রী উন্নয়নশীল দেশের দাবিদারি করেন, উন্নয়নশীল দেশের কথা বলেন যে ঝড় বৃষ্টিতে তো সে দেশও ডুবে গেছে, তো কি হয়েছে, প্রাকৃতিক দুর্যোগের কারণে ডুবে যেতেই পারে। আমি সে সকল মন্ত্রী আমলাদেরকে বলবো, তাহলে অন্যান্য উন্নয়নশীল যে দেশগুলোতে ৩৫ বছরের উপরেও চাকরির বয়স সীমা থাকে, তাহলে বাংলাদেশে কেন সেটা হচ্ছে না? বাংলাদেশে এখনো কেন ৩০-এর কোটায় পড়ে আছেন? আজকে অনুন্নয়নশীল একটি গরিব দেশ থেকে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত হয়েছে, সামনে রোল মডেলে রূপান্তরিত হচ্ছে। তারপরে আমরা সেই সাদা কালো যুগে কেন পড়ে আছি? এখনো কেন আমরা সেই বিটিভির সাদা কালো টেলিভিশনের ন্যায় আমাদের চাকরির বয়সীমায় পড়ে থাকবে? আমি বলতে চাই, তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আজকে আমার একটা বিনতিভাবে অনুরোধ থাকবে, অন্তত পক্ষে এই ১৭ লক্ষ সাধারণ শিক্ষার্থীদের প্রাণের দাবি মেনে নিন। নয়তোবা যেহেতু দীর্ঘ ১২ বছর যাবৎ এই ১৭ লক্ষ শিক্ষার্থী ৩৫-এর দাবিতে এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে রয়েছে, তারা আগামীতে এই আন্দোলন, এই দাবি আদায়ের জন্য কিন্তু রাজপথে নামতে বাধ্য হবে, জীবন দিতে, রক্ত দিতে প্রস্তুত আছে। আজকে শিক্ষার্থীরা সার্টিফিকেট ছিঁড়ে ফেলছে, কালকে কিন্তু নিজের জীবন দিয়ে দেবে। বলতে পারি অন্তত পক্ষে এবার সাধারণ শিক্ষার্থীরা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু রাজপথ ছাড়বে না। আর একটি প্রাণের দাবি করব, অসংখ্য ছাত্র সংগঠন রয়েছেন দেশে, রাজনৈতিক যে সকল ছাত্র সংগঠন রয়েছেন, আপনারা তো বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানে গিয়ে বলেন সাধারণ শিক্ষার্থীদের জন্য আপনারা এই করেছেন, সেই করেছেন। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই রাজু ভাস্কর্যতে বসে আমি বলতেছি, আজ পর্যন্ত ৩৫-এর দাবিতে কয়টি রাজনৈতিক দল, কয়টি রাজনৈতিক এই ছাত্র সংগঠনের দল একাত্মতা প্রকাশ করেছেন? শুধু একাত্মতা প্রকাশ করে ঘরে থাকতেই হবে না, রাজপথে নামতে কাছে বিনতিভাবে অনুরোধ করব, বিশেষ করে দক্ষিণ এশিয়ার যারা সর্ববৃহৎ ছাত্র সংগঠন বলে দাবি করেন, সেই বাংলাদেশ ছাত্রলীগকে অনুরোধ করব, ছাত্র দলকে অনুরোধ করব, অন্যান্য ছাত্র সংগঠনকে অনুরোধ করব, সকলের সাধারণ শিক্ষার্থীদের এই প্রাণের দাবিকে শুধু একাত্মতা প্রকাশই নয়, রাজপথে আসুন এবং ৩৫-এর দাবিতে আন্দোলন গড়ে তুলুন এবং ৩৫-এর দাবি বাস্তবায়নের জন্য যা যা প্রয়োজন সেটি আপনারা করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আজকে অসংখ্য ধন্যবাদ সকলে। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
রক্ত তখন দিয়েছি, রক্ত আরো দেবো 35।